তুমি আমার সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। দুর্বলতায় ভোগ করছি, দুর্বলতা, নামাজে দুর্বলতা, রোজায় দুর্বলতা, কাজে দুর্বলতা, স্বামী স্ত্রী ভালোবাসায় দুর্বলতা, দরুদ শরীফ পড়বো দুর্বলতা, ইমানি মাহফিলে আসবো তাও ঠেলে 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 দুর্বলতা। এখন যদি বলা হয় ভাই উলঙ্গ নারীদের নাচ হচ্ছে যাবে, বলে হ্যাঁ যেতে তো হবে, বছরে একবার হয়। যদি বলা হয় হারাম জিনিস পান করতে যাচ্ছি যাবে, হ্যাঁ চল না, অসুবিধা কি আছে, একদিন তো খাবো, ফের তওবা করবো। কি গো আবার রাগ করছে? যদি বলা হয় ফ্রিতে জমিন দেওয়া হবে, তাহলে কোনো অসুবিধা নেই। যদি বলা হয় দেওয়া হবে, এক একটা মানুষকে একটা করে দোকান দেওয়া হবে, তাড়াতাড়ি করছো। ও যে আল্লাহ আপনাকে ভালো রেখেছে, সুস্থ রেখেছে, খাওয়ায়, যে আল্লাহ ক্ষমতা দিয়েছে, যে আল্লাহর হাতে আপনার জান আল্লাহর ফয়সালায় হবে। আল্লাহ নিজেই বলছেন তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আমার আল্লাহ বলেন, আমি তোদের বাঁচাবো যখন দুনিয়ার সব মানুষ তোদের মারার জন্য কার তোর পশম পর্যন্ত ছেঁড়ার ক্ষমতা থাকে। আমি আল্লাহ যদি তোকে এখনই মারি, সব ডাক্তারকে তুই এক জায়গায় করলেও তো না কেন? আমি আল্লাহ আমার ইশারাতে বলবো। আমার বাপের কথা হয় যা হয় তুলিজুল লাইল ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আযীম। আরশ, কুরসি, চন্দ্র, সূর্য সব কিছু ইশারাতে চলে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় বান্দা, কোথায় ছুটাছুটি করছো? ঘরের কোণে আর বসতে কোনি, বেরোতে হবে, খাটিয়া তোমাকে উঠতে হবে, খাটিয়ায় করেই তোমাকে ঘরে যেতে হবে। কোথায় লুকোচ্ছ? এসি ঘরে গদি বিছানায় টাকার নিচে শুয়ে আছো, তুমি জানো না কিছুক্ষণ পরে ওখান থেকে তোমাকে এক ধাক্কা মেরে বার করে দেবে। মোরা মোরা মানুষ দু চার দিন রাখলে ফুলে ফেটে যাবে, কোথায় কি হবে, বিছানা খারাপ হয়ে যাবে, বেচতে পারবো নি আমরা, আমরা নিজেরা বাঁচতে পারবো না। হট এখান থেকে সব বার করে দেবো। বেরো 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 বেরো, তাড়াতাড়ি বার কর। যারা যারা নামাজ তাড়াতাড়ি পড়া, দেরি করুনিয়া, সব বার করে দেবে। তুমি তোমার আপন কে রে ভাই?
কে আপন তোমার? কেউ তোমার আপন নয়। যদি মনে থাকে তো মোহাম্মদ রসুল তোমার আপন। তো মনে করার জন্যই তো আজকের এসেছো। তাহলে মোহাব্বতের সাথে দরুদ পড়ো, চাইলে আমার আপনার কবরে রসুল হাজির হয়ে যাবে। যদি বলুন আমার আব্বারা ভাইরা আসো, মাহফিলে যখন এসেছি ভালোবাসার সাথে, নবী পেয়েছি যখন, প্রেম করি, ইমানি মাহফিলে বসা কি এটা?